মালদার কালিয়াচকে হবিবপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে ভারত বাংলাদেশ সীমান্ত, যার বেশ কিছু অংশ এখনও কাঁটাতারহীন। এই সুযোগকে কাজে লাগিয়ে বাংলাদেশি দুষ্কৃতীরা এদেশে ঢুকে ভারতীয় কৃষকদের ফসল কেটে নিয়ে যাচ্ছে বলে গ্রামবাসীরা অভিযোগ করেছেন। তারা নিরাপত্তার অভাব বোধ করছেন।
এই যে আমাদের বর্ডার জিরো পয়েন্টে আছে, আমাদের জমি জায়গা সম্পূর্ণ বিএসএফ আমাদের নাগালে, কিন্তু আমাদের যে বাংলাদেশি যে রাত্রেবেলায় এসে ধান পাতান কেটে নিয়ে চলে যাচ্ছে বা কাটা ধান নিয়ে চলে যাচ্ছে, আমরা ইমিডিয়েটলি চাইছি সরকারের কাছে যে আমাদের ফিনিশিং তার বেড়াটা জরুরি হওয়া দরকার।
তার কাটাটা যদি আমাদের এখানে যদি হয়ে যায়, তার কাটাটা যদি হয়ে যায় তাহলে আমাদেরকে এন্ট্রি করে যেতে হবে না বা অতটা আমাদের কোনো ভয় থাকবে না। তার কাটা না হওয়ার উপলক্ষ আমাদেরকে বিএসএফের কাছে এন্ট্রি করা যেতে, টাইম টু টাইম যেতে পারছি না। অ টাইম যদি হয়ে যাচ্ছে তাহলে আমাদেরকে বিএসএফ তো যেতে দিবে না। আমাদের জমি জায়গার ধান ফান এভাবেই থেকে যাচ্ছে। বাংলাদেশিরা আবার বিনা তার কাটা না থাকার কারণে বাংলাদেশিরা নিয়ে চলে যাচ্ছে।
আমরা তো এই তো ফসল পানি যে করছি, তো ওইটাই ভয় আছে। তার ঘেরা হলে ভালোই হবে।
সীমান্তের এই এলাকায় কাঁটাতার বসানোর জন্য রাজ্যের শাসক দল জমি দিচ্ছে না বলে অভিযোগ করেছে বিরোধী দল। তবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অভিযোগ খারিজ করে দেওয়া হয়েছে।
রাজ্য সরকার জমি না দিলে কোথা থেকে কাজটা হবে? আপনারা তো দেখেছেন যে বিভিন্ন বড় বড় বর্ডার এরিয়াতে ফিনিশিং হয়েছে, এই ছোট জায়গার জন্য ফিনিশিং হবে না তা কিন্তু নয়, ছোট জায়গার জন্য ফিনিশিংটা হবে, কিন্তু এখানে যতক্ষণ পর্যন্ত অধিগ্রহণ করবে না, জমি চিহ্নিত করে অধিগ্রহণ করবে না, যতক্ষণ পর্যন্ত সেখানে অধিগ্রহণ করে কেন্দ্র সরকারের হাতে তুলে দেবে না, ততক্ষণ পর্যন্ত কাজটা কিন্তু হবে না। সেই জমিটা তো কেন্দ্র সরকারের হাতে তুলে দিতে হবে। কোথাও ক্যাম্প হোক, কোথাও আপনার সেই জমি হোক, সেই জায়গাটা দিলে তার ঘেরাটা চিহ্নিত করা হবে।
আপনার কাছে একটা অনুরোধ, রাজনীতি করার সময় অনেক পড়ে থাকবে। আপনি যে বর্ডার ফেন্সিং কেন হচ্ছে না বলে যে অভিনয়টা শুরু করেছেন নতুন করে, আপনার জেনে রাখা উচিত, according to the requirement of central government, আমাদের গভর্নমেন্ট অলরেডি মালদা জেলায় যে রিকোয়ারমেন্ট ওনারা সাবমিট করেছিলেন সেই অনুযায়ী জায়গা দিয়ে দেওয়া হয়েছে এবং ফেন্সিংয়ের কাজ অলরেডি হ্যাজ বিন স্টার্টেড।